হ্যালো, আসসালামু আলাইকুম। আমি নিউ জার্সি থেকে Nahid Sawan বলছি। আজকে আমি রংপুরের বিখ্যাত ডিম তেলানি করে দেখাবো আপনাদের।
তা আমি একটু টমেটো কেটে নিচ্ছি, যেহেতু আমার টমেটো আছে আজকে, এজন্য টমেটো একটু দেব। আর হচ্ছে ব্লেন্ডার না করলেও চলে, যেহেতু আমার পেঁয়াজগুলো অনেক বড় বড় ছিল, মোটা করে কাটা, এ কারণেই কিন্তু আমি ব্লেন্ডারে বেটে নিচ্ছি। আর হচ্ছে আপনাদের কাছে যদি ছোট পেঁয়াজ একদম চিকন চিকন করে কেটে নেন তাহলে কিন্তু আর ব্লেন্ডার করা লাগবে না। আর টমেটোটা কিন্তু একেবারে অপশন, ওটা কিন্তু না দিলেও চলবে। আর আমার মোটা করে কাটার কারণেই ব্লেন্ডার করা।
তা সবার আগে কিন্তু লাগবে হচ্ছে ডিম, আর হচ্ছে লাগবে এখানে আদা রসুন বাটা আছে, একটু ধনিয়া গুঁড়া, লাল মরিচের গুঁড়া, হলুদ, আর হচ্ছে দুটা তেজপাতা, দালচিনি, আর হচ্ছে জিরার গুঁড়া, আর লাগবে ধনিয়া পাতা, কয়েকটা কাঁচামরিচ।
তা প্রথমে আমি একটু তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে তারপর আমি পেঁয়াজ বাটা আর টমেটোটা দিয়ে দেব।
এখন আমি সবগুলো মরিচ, হলুদ, জিরা, ধনিয়া যা আছে সবগুলো আমি এখন দিয়ে দেব। আর দেব হচ্ছে পরিমাণ মতো লবণ। মশলাটা আমি ভালো করে কষে নেব, যেহেতু পেঁয়াজ, আদা, রসুন আছে, গরম মশলা আছে, সবগুলো আমি সুন্দর করে কষে নেব ফার্স্ট। আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, তেল একদম উপরে উঠে আসছে। এখন একটু আমি পানি দেব। এখন কিন্তু আমার এটা পুরাটাই রেডি হয়ে গেছে। এখন আমি ডিমটা দিয়ে দেব।
একেবারে ইজি। এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব, জাস্ট দুই তিন মিনিট। এখন কিন্তু আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি একটু ধনে পাতা দেব। ধনে পাতাটা কিন্তু অপশন, এটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আর সঙ্গে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এই হচ্ছে ডিম তেলানি, একেবারে ইজি। ভালো লাগলে আপনারা একবার করে খাবেন।
রান্না শেষ, এখন খেয়ে আপনাদের বলবো কেমন হয়েছে। তা আমি কিন্তু কাঁচামরিচও একটা নিলাম সঙ্গে। আমার অনেক পছন্দের একটা তরকারি ডিম তেলানি। তা খেয়ে কিন্তু বলবো কেমন হয়েছে আজকে আমার ডিম তেলানি। তা অনেক মজার, অনেক মজার, আপনারা করে খাবেন।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে অন্য এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।